মেলেনি লক্ষ্মীর ভাণ্ডার, জোটেনি আবাসের ঘর। স্বামীর মৃত্যুর পর অভাবের সংসারে মানসিক ভারসাম্যহীন ছেলের চিকিৎসা করাতে না পেরে পায়ে লোহার শেকল তালা দিয়ে বেঁধে দিন কাটাচ্ছেন অসহায় মা। এমনই মর্মান্তিক ঘটনা raiganj ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোয়ালপাড়া গ্রামে। আর পাঁচটা মানুষের মতোই সুস্থ স্বাভাবিকভাবে কাটছিল জীবন। মা ও একমাত্র ছেলেকে নিয়ে নিম্নবিত্ত পরিবারের চলছিল সংসার, কিন্তু সেই সুখ আর বেশি দিন স্থায়ী হয়নি। অসুস্থ হয়ে মাস দুয়েক আগে স্বামীর মৃত্যু হয়। একমাত্র রোজগেরে মানুষটি চলে যাওয়ায় দুবেলা দুমুঠো খাবারের যোগান দিতে নিজেকেই কাজ করতে হচ্ছে রীতা দাসকে। কিন্তু একসময় দশম শ্রেণী পর্যন্ত স্কুলে পড়া বছর পঁচিশের ছেলেকে একা বাড়িতে ফেলে গেলে বিপদ বাড়ে, যখন তখন এদিক ওদিক চলে যায়। তাই বাড়িতে প্রায় সবসময়ই দুপায়ে শেকল দিয়ে তালা বন্দি করে রাখতে হয় তাকে। তাও আবার মা নিজেই ছেলেকে বেঁধে রাখেন। ডাকনাম ভোলা বলেই কি আপন ভোলা? না, ঠিক তা নয়। লেখাপড়া করতে করতেই মানসিক অস্থিরতা দেখা যায়, এরপরেই মানসিক ভারসাম্য হারায় ছেলে। এদিকে তার পায়ের শেকলকে বেঁধেছে, কেনই বা বেঁধেছে তার সোজা সরল হাসি মুখে এড়িয়ে যায় ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ বলতে পারেননি তার পরিবারে কে রয়েছে, শোনাবো তার মুখ থেকেই।
কি?
ইন্দ্রজিৎ দাস, ইন্দ্রজিৎ দাস।
ইন্দ্রজিৎ, সারাদিন বাড়িতেই থাকো?
হ্যাঁ, ইন্দ্রজিৎ দাস, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, মা মা যে পায়ের শেকল দিয়ে রেখেছে
আমার শিকলটা শিকলটা খুলে দেবে, শিকল আছে।
সেগুলো খুলে দিবে?
হ্যাঁ
সারাদিন বাড়িতে একাই থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একা একা ভালো লাগে?
একা?
একা ভাল লাগে না?
কই একা? না না, একা তো দুজন দুজন আছি আমরা।
কে কে?
কই একজন আছি আর একজন ওদিকে আছে।
আচ্ছা, তাহলে সারাদিন বাড়িতে কি করো তুমি?
বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলাম বাড়িতে খাওয়া দাওয়া।
ঠিক আছে।
বন্ধু বান্ধবের সঙ্গে খেলতে ইচ্ছে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মাঠটা খেলে খেলে খেলে।
মাঠটার মধ্যে খেলো?
হ্যাঁ।
যদিও বিষয়টি জেনে তাকে সরকারি ও ব্যক্তিগতভাবে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এদিন বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বলতে চেয়েছেন শোনাবো।
গোয়ালপাড়ার বাসিন্দা ইন্দ্রজিৎ দাস নামে একটি ছেলে মানসিক ভারসাম্যহীন, তাকে মা শেকল দিয়ে বেঁধে রাখছে এবং এই পরিবারটি কোনো রকমের সরকারি সাহায্য পাচ্ছে না, ছেলেকে ট্রিটমেন্টও করাতে পারছে না, চরম আর্থিক দুরবস্থার মধ্যে আছে এবং দুয়ারে দুয়ারে ঘুরেও প্রশাসনের দরজায় কড়া মেরেও কোনো রকম সহযোগিতা মেলেনি। কি বলবেন?
দেখুন, আমার কাছে এই ধরনের কোনো ইনফরমেশন ছিল না। আমি সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমি জানতে পেরেছি। আর পীড়িত যে ছেলেটা আছে তার মাও আমার কাছে যোগাযোগ করেননি। আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম। আমি ব্যাপারটা খোঁজখবর নিয়ে যতখানি পারবো তাদেরকে সহযোগিতা করবো আর তাদের পাশে থাকার চেষ্টা করবো।
সরকারি কোনো সহযোগিতা?
আর সেটা আমি দেখে নিচ্ছি সরকারিভাবে কী হিসাবে আমি করতে পারবো। আমি ব্যক্তিগতভাবে হ্যাঁ আমি সমাজসেবামূলক কাজ আগাগোড়া করে আসি, তাতে আমি ব্যক্তিগতভাবে ওনার পাশে দাঁড়াবো, ওনাকে সহযোগিতা।
ওই ভদ্রমহিলা বলছেন তিনি লক্ষ্মীর ভান্ডারেরও অ্যাপ্লাই করেছিলেন কিন্তু পায়নি, কোনো কারণে হচ্ছে না। সেই ব্যাপারগুলো দেখতে প্রশাসনকে বলবেন?
না, লক্ষ্মীর ভাণ্ডারে যদি না পেয়ে থাকেন, আমরা ওনার কাছে যা তথ্য আছে নিয়ে আমরা নিজেরা অ্যাপ্লাই করে দেবো। আপনারা যেমন জানেন আমার একটা সমাধান কার্যালয় আছে, সেই কার্যালয়ের মধ্যে দিয়ে আমরা সবার সব রকম পেনশনের অ্যাপ্লিকেশন সরকারির আমরা আবেদন করে দিই। হ্যাঁ, আর আমাদের সমাধান অফিসটাও দুয়ারে দুয়ারে সমাধান বলেও বিভিন্ন গ্রাম অঞ্চলে যায়। তো আজকে আমি নিজের ওখানে জনপ্রতিনিধি পাঠিয়ে, হ্যাঁ, আমি সেটা আমি দেখে নিচ্ছি, ওখানকার যে পঞ্চায়েতের সদস্য রয়েছেন তাকে পাঠিয়ে।
এখন কতদিনে শেকল খুলে তার চিকিৎসার ব্যবস্থা হয় বা হাসি ফোটে মা ও ছেলের মুখে, সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj এর দক্ষিণ গোয়ালপাড়া ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।